WhatsApp ভাই ব্রাদার অ্যান্ড সিস্টার, কি অবস্থা সবার? সো অনেকদিন পর আসছি আপনাদের মাঝে, because আমার অনেক ভাই ব্রাদার যারা আমাকে কমেন্টস করছে যে ভাইয়া ভিডিও কেন মেক করছেন না, ইউটিউবে ভিডিও কেন দিচ্ছেন না। শুধু যে ভাই ব্রাদার সেটা না, অনেক সিস্টার্সও নক করেছে আমাকে যে ইউটিউবে কেন ভিডিও দিচ্ছি না। ইভেন আমার ফেসবুক পেজের ইনবক্সে পর্যন্ত আমাকে নক করেছে যে ভাইয়া ভিডিও কেন দিচ্ছেন না। সো আজকে অনেক দিন পর আসছি আপনাদের মাঝে, because দেশের অবস্থা ভালো ছিল না। ইভেন দেশের অবস্থা অ্যাকচুয়ালি ভালো ছিল না, আপনারা তো সবাই জানেন যে বাংলাদেশের অবস্থা বর্তমান কি যাচ্ছে কি চলছে। তো অনেক ভাই ব্রাদার আমাকে নক করেছে কমেন্টসে, আমার ইউটিউবের যে ভিডিও ছিল পুরানো ভিডিও, সেটার কমেন্টসে এসে নক করেছে যে ভাই ভিডিও কেন দিচ্ছেন না। ইভেন শুধু যে ভাই ব্রাদার সেটা না, অনেক সিস্টার্সও আমাকে নক করেছে যে ভাই ভিডিও কেন দিচ্ছেন না। ইভেন হচ্ছে আমার একটা ফেসবুক পেজ ছিল, সেখানে ইনবক্সে গিয়ে আমাকে নক করেছে যে ভাইয়া ভিডিও কেন দিচ্ছেন না। তো অ্যাকচুয়ালি আমি বুঝতে পারিনি যে এত ফাস্ট আমি এতটা ভালোবাসার পাত্র হয়ে উঠবো সবার মাঝে, এতটা ভালোবাসা পাবো আমি সবার থেকে। যে সিস্টার্স আমাকে কমেন্টস করেছে, ইনবক্সে নক করেছে যে ভাই ভিডিও কেন দিচ্ছেন না, ইভেন অনেক ব্রাদার নক করেছে ভাই ভিডিও কেন দিচ্ছেন না। সো তাদের জন্য অ্যাকচুয়ালি আমি আসছি ইউটিউবে। তো আপনারা সবাই জানেন যে বাংলাদেশের অবস্থা একদম ভালো না, বর্তমান দেশের যে পরিস্থিতি, এতে করে আমরা এই যে অটোরিকশাগুলো হওয়াতে দেশের এমন একটা হাল হয়েছে যে এরা শুধু পিক আপ ধরতে পারলেই বেঁচে যায়, পিক আপ ধরলেই দৌড় দেয়। কি একটা অবস্থা, রাস্তাঘাট থেকে চলাচল করার মতো। তো এখন থেকে কন্টিনিউয়াসলি ভিডিও হবে, আপনাদের সাথে কথা হবে, দেখা হবে, মজা হবে, মাস্তি হবে। আপনারা জানেন যে আমি ইউটিউবে আসছি রিসেন্ট। আমার ইউটিউবে আসার কারণটা হচ্ছে জাস্ট শখবশত আসছি। সো এর মধ্যে যে এত ভালোবাসার মানুষ পেয়ে যাব, এত লাভার্স হবে আমার, আমি কখনো বুঝতে পারিনি। আপনাদের ভালোবাসায় আমি কন্টিনিউয়াসলি ভিডিও মেক করবো এরপর থেকে। ইভেন আপনারা সাপোর্ট করবেন, আরও বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বর্তমান দেশের যে অবস্থা আপনারা তো সবাই জানেন, আমাদের বাংলাদেশের অবস্থা একদমই ভালো না। আর বিশেষ করে হচ্ছে আমরা যারা স্টুডেন্ট, আমাদের জন্য একদমই সেফ প্লেস বাংলাদেশ না। আমরা যে যে রোডে ঘাটে বের হব এটাও আমাদের জন্য সেফ না। কিছুদিন আগের একটা ঘটনা, যেটা হচ্ছে যে আমার একটা ফ্রেন্ড, ও নামাজ পড়ে ফ্রাইডে নামাজ পড়ে বের হয়েছে মসজিদ থেকে, সাদা পাঞ্জাবি পরা ছিল। তো অ্যাকচুয়ালি ও ঝামেলার মধ্যে ছিল না, ও স্টুডেন্ট, ও ঝামেলার মধ্যে ছিল না, কিন্তু ও দেখতে আসছে যে কি অবস্থা বাহিরের ওয়েদারের। তো ও সাদা পাঞ্জাবি পুরো রক্তে লাল হয়ে গেছে, মানে ওর গুলি লেগে এক পাশ পুরো ঝাঁঝরা হয়ে গেছে। সিটা গুলি থাকার জন্য ও সেফ আছে এখনো, বেঁচে আছে আর কি এখনো। কিন্তু খুবই করুণ একটা অবস্থা আমাদের দেশের, যে আমরা স্টুডেন্টরা যেখানে সেফ না সেখানে দেশটাই সেফ না। সো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকে আসা হয়েছিল শুধুমাত্র যে আপনাদের সাথে একটু কথা বলতে, যে এরপর থেকে আমি কন্টিনিউসলি ভিডিও মেক করবো। সো সবাই আমাকে সাপোর্ট করবেন, ইভেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, দেন হচ্ছে পাশাপাশি আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত। Thanks for watching video lovers. আল্লাহ হাফেজ, টাটা।